তো বর্তমানে গাইস ট্রেনটা উদ্বোধন হয়ে গেছে, দেখতা পাররা। তো বর্তমানে এই ট্রেনটা আমরার আসামো যাইব, অর্থাৎ আইজল থাকিয়া হাইলাকান্দিত একটা টপিক আছে। তো হ্যালো গাইস, তোমাদের সবর খবর কিতা? আশা করি সব ভালা আছো, আর আমিও খুব ভালা আছি। যে বা যারা ভালা নাই গাইস, তারা আমার কমেন্টো জানাইও। তো আইজ যেমনে সারার ফার্স্টে ঘুম থাকি উঠার বাদে শুনছে ভারতের প্রধানমন্ত্রী তো আসাম রাইফেল আইতা। তো বর্তমানে ঘুম থাকি উঠিয়া আমি আইছি, দেখতা পাররা কত মানুষ ভারতের প্রধানমন্ত্রীরে দেখার লাগি। হয়তো তাইন আরো একবার মিজোরাম আইসলা, কিন্তু এ সময় আমি মিজোরাম আসলাম না। তো বর্তমানে আমরা যাইমু, গিয়া দেখমু। আইজ শুনছি তাইন আমরার ঘরর ধারো আইতা গাইস। তো বর্তমানে আমি দেখতা পাররা সাইডে তো কত সিকিউরিটি, কত মানুষ। তো গেটর ভিতরে হামাইমু, হামাইয়া সম্পূর্ণ মানে আপনাইন্তরে ভিডিও, তো আশা করি ভিডিওগু ফুল দেখবা। তো বর্তমানে আমি গেটর ভিতরে যাইমু, তো আপনাইন্তরে দেখাইমু। তো বর্তমানে গেটর ভিতরে আইয়া দেখলাম ইনো আমরা বাঙালি মানুষ ইতা ফারা, আমরা বাঙালি ভাইয়াইন অকল ফারা, গড়ে মিজো থাকি বাঙালি ভাইয়াইন বেশ। তো বর্তমানে দেখতা পাররা সাইডে দি কি রকম মানে মানুষ আর ইলা মানে চেক কিতা কইতাম আপনাইন্তরে। মনে করো আমরা গেটে দি এন্ট্রি হইছি, এন্ট্রি হওয়ার বাদে আমরার মনে করো প্যাকেট স্যাকেট হাবুইতা চেক করছে। তো বর্তমানে দেখতা পাররা উপরে নিচে চাইরোবায় মানু, আস্তা ফিল্ডও মানু। তো আমি বেশ লেট হয়ে গেছে, আইয়া ইনো চেয়ার পাইছি না। তো চাইরো সাইড আপনাইন্তরে ভিডিও দেখাইলাম না, কারণ দেখাইন যায় না, সিকিউরিটি বেশ তারা। তো আপনারা সবে জানইন গাইজ, তাইন ভারতের রাজধানী যে একটা ট্রেন মানে একটা উদ্বোধনও মিজোরাম আইছইন। তো বর্তমানে দেখতা পাররা কত মানুষ, তো তা মানষর চিপা বায় হামাইছি, হামাইয়া ক্যামেরা ঢুকাইছি গাইজ একদম। তো ভারতের প্রধানমন্ত্রী দেখার লাগি কত মানুষ মানে এক্সাইটেড, কিতা কইতাম, আমি নিজেও এক্সাইটেড, মানে কোনোদিন ইলা face to face তানরে দেখছি না। তো বর্তমানে দেখতা পাররা আপনারা তাইন লাইভও মনে করো টিভিত আছইন, একতিল বাদে অন্য স্টেডিয়ামও আইবা, আওয়ার বাদে আপনাইন্তে দেখতা পারবা। তো বর্তমানে ট্রেন যেখান মানে ওখান উদ্বোধন হওয়ার লাগি মনে করো ইনো মাত কথা চলের। তো ফাইনালি বর্তমানে দেখতা পাররা ও যে একটা বড় মানে ওয়াল টিভি লাগাইল ওগুত মনে করো অনো দেখানি হইব যে মনে করো তাইন উদ্বোধন করবা। তো আপনারা বর্তমানে লাইভ দেখবা, তো তাইন ও রাজধানী যেখান ট্রেন ওখান উদ্বোধন করবা। তো ফাইনালি বর্তমানে দেখতা পাররা ট্রেন I, তো এখন তাইন উদ্বোধন করবা, আপনারা ভিডিওটা দেখতে থাকো। আমি
A thut thei ang.
The Northeast, celebrated as the nation's Ashtalakshmi for its cultural diversity and rich natural resources, is undergoing remarkable transformation, with Mizoram playing a key role.
তো গাইস, তাইন উদ্বোধন করিলাইছইন ট্রেনটা, আর বর্তমানে তাইন আইয়া স্টেডিয়ামও আইয়া কতখান মানে ভাষণ দিবা, লেকচার দিবা, আপনারা ভিডিওটা দেখিও তাইন কিতা মাতইন।
फ्रंटियर रीजन कहा जाता था, आज ये ग्रोथ का फ्रंट रनर बन रहा है।
And today, to bring the resolution of a developed India from a developed Northeast to fruition, Prime Minister Shri Narendra Modi ji is giving new impetus to the progress of Mizoram by giving the gift of development projects worth more than 9,000 crore rupees, spanning railways, petroleum.
তো বর্তমানে গাইস ট্রেনটা উদ্বোধন হয়ে গেছে, দেখতা পাররা। তো বর্তমানে এই ট্রেনটা আমরার আসামো যাইব, অর্থাৎ আইজল থাকিয়া হাইলাকান্দিত একটা টপিক আছে। তো বর্তমানে ট্রেন ওখান ও হাইলাকান্দিত একটা টপিক মারবো, তো এর ভিতরে মারবো করি আমার জানা নাই। তো বর্তমানে দেখতা পাররা আপনারা লাইভ ভিডিও। তো ট্রেনটা উদ্বোধন আইয়া ভারতের প্রধানমন্ত্রী করছেন। তো আপনারা দেখতা পাররা কত মানুষ এখানো তানরে দেখার লাগি আইছইন। তো আমরা বাঙালি মানুষ সবচেয়ে মিজু থাকি, মিজু যদি 20% হইন, তো আমরা বাঙালির মাঝে 10% আছইন। মানে কিতা কইতাম, তানরে দেখার লাগি খুব এক্সাইটেড আছলা মানুষ। তো যেমনে শুনছি তাইন মিজোরাম আইছইন, ঠিক আছে, মনে করো আসাম রাইফেল ই জায়গাত আইছইন না। তো মন বেজার হইল গাইস। সকাল সকাল ঘুম থাকি উঠিলাম, উঠিয়া ও কষ্ট করি স্টেপ বাইয়া গেলাম, যেহেতু তানরে কোনোদিন সামনাসামনি দেখছি না, মনে করো ভিডিও দেখছি। তো বর্তমানে তো আমার মন খারাপ হয়ে গেছে যে তাইন সাইরং হনো গিয়ে হনো আইছইন, আসল মিজোরাম আইছইন না। কারণ কইতে পারতাম না গাইস, শুনছি তো আসাম রাইফেল আইবা। তো সকাল সকাল ঘুম থেকে উঠিয়া ও কষ্ট করি গেছি, গিয়া যেটুকু শুনছি মানে তাইন ইনো আইতা নাই, মন বেজার হইছে গাইস। তো আজকের ভিডিও অনো শেষ। তো সারায় আশা করি ভিডিওটা সারার কাছে ভালো লাগবো, আর সবে আমার পেজটারে ফলো করবা। আর আজকের ভিডিওটা অনো শেষ গাইস। তো বর্তমানে আমি রুমো যাইমু গিয়া, তো যেহেতু আমি কাম করতাম, আর এখন মুদির মাত শুনলে হইতো না, আমার ঘরো গিয়া কাম করতে লাগবো। তো আর কিছু না মাতিয়া গাইস, ভিডিওটা অনো শেষ করলাম। তো আপনারা আমার পেজটারে ফলো করবা। Tata, bye bye.